হ্যালো বন্ধুরা, সম্রাটের অস্থির আত্মা ঘুরতে ঘুরতে চলে এসছে মহামিলন মঠে। বাসন্তী দুর্গা পূজা, আমাদের প্রাচীন দুর্গা পূজা, যেটি মূল দুর্গা পূজা ছিল আমাদের এই বাংলায় অন্তত, যেটি এখন প্রচলন অনেকটা কমে গেছে বিভিন্ন কারণে, কিন্তু বেশ কিছু জায়গা, বেশ কিছু বনেদি বাড়ি এবং বেশ কিছু সংস্থা এখনও সেই ঐতিহ্য বহন করে চলেছেন। এর মধ্যে অন্যতম মহামিলন মঠ, ডানলপের কাছে একটি বৈষ্ণব মঠ, তারা এই পূজা করে। এখানে এই মূর্তিগুলো রয়েছে, কৃষ্ণকে কোলে নিয়ে দেবী সম্ভবত, এই মূর্তিটা ব্যাখ্যা আমি বলতে পারবো না। আমার সঙ্গে শুভজিৎ ছিল ক্যামেরার দায়িত্বে। দীর্ঘদিনের একটি মঠ, মহামিলন মঠ, এবং এখানে সম্ভবত অষ্টপ্রহর কীর্তন হয়। বেশ কিছু ভক্ত দর্শন করছিল প্রতিমা। এখানে শ্রীকৃষ্ণ এবং তার রাধা এবং অষ্টসখীর মূর্তি রয়েছে। খুব সুন্দর, মানে কৃষ্ণের যা রূপ হওয়া উচিত আর কি। অনেক সিরিয়াল টিরিয়ালে কৃষ্ণকে সাদা করে দেয়, ফর্সা করে দেয়, আসলে কৃষ্ণের রূপ তো এই কালো কোষ্ঠী পাথরের মতো রূপ, এবং সেই রূপটি দর্শন করলাম। পাশে বসে একজন ভদ্রমহিলা কীর্তন করছিলেন, হরে কৃষ্ণ নাম গাইছিলেন। আর এই ছোট ছোট ছেলেরা, এরা সম্ভবত এখানকার আশ্রমে থাকে, পড়াশোনা করে। ওরা সমস্ত পুজোর দায়িত্বগুলো সামলাচ্ছিল দেখছিলাম। আমরা গিয়েছিলাম মহাষ্টমীর দিন, বাসন্তী পূজার মহাষ্টমীর দিন, এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সন্ধি পূজা ছিল সন্ধে সাতটা তিন থেকে। এর আগের দিন সপ্তমীর দিন আমরা গেছিলাম আলমবাজার মঠে, সেখান থেকে নির্ঘণ্ট দেখেছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে না, এনারা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো করছিলেন না, গুপ্ত প্রেস মতে করছিলেন। তাই এনাদের মানে সন্ধি পূজা যেটা অষ্টমী নবমীর সন্ধিক্ষণে হয়, সেটি অনেকটা রাত্রে, রাত এগারোটা নাগাদ হবে শুনলাম। তাই আমরা সেখানে থাকতে পারিনি, অন্য একটি বাড়িতে নিমন্ত্রণ ছিল বলে সেখানে যেতে হয়েছিল আর কি।
মহামিলন মঠের ভিডিও আমি এর আগেও করেছিলাম অন্য সময়, কিন্তু এই রকম পরিবেশে, বাসন্তী দুর্গাপূজার পরিবেশে কোনোদিন বা এখানে যে পুজোটা হয় জানতাম না। আমার দলেরই একটি ছেলে, ওরা বোধহয় এখানকার দীক্ষিত, তাই ওর কাছে শুনেছিলাম যে হ্যাঁ এখানেও পুজো হয়, সেই সূত্রে এসেছি। কি সুন্দর লাগছে ভবনটি দেখুন, রাত্রিবেলা আলোক মালায় চারদিকে বিক্ষিপ্তভাবে অনেকেই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আপনারা এবারের মতো তার হবে না, আপনারা এরপরে কোনো বারে চলে আসবেন মহামিলন মঠে, একদম পাঁচ দিন ধরে বাসন্তী দুর্গাপূজার স্বাদ নিতে, অনুভব করতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন আমাদের, উপভোগ করতে থাকবেন Samrater Asthir AATMA।